বলবো অটো রাইস মিল বিষয় নিয়ে। প্রিয় দর্শক, অটো রাইস মিল বাংলাদেশের জনগণের, বাংলাদেশের মানুষের প্রিয় খাবার হচ্ছে ভাত। তো তিন বেলা যখন ভাত খেতেই হয় তখন এই চালের চাহিদাও ব্যাপক আমাদের দেশে। তো এই চালের চাহিদা ব্যাপক থাকার ফলে এখানে উন্নত মেশিন ব্যবহার করে যে চাউল তৈরি করা হয় সেখানটাকেই অটো রাইস মিল বলে। তো অটো রাইস মিল করতে গেলে আপনাকে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে জমি নির্বাচন করতে হবে। জমিটা অবশ্যই যেখানে আপনাকে পার্কিংয়ের সুবিধা আছে, যেখানে ট্রাক ঢুকতে পারে এবং দুটি ট্রাক সহজেই যাওয়া আসা করতে পারে এবং কোনো যানজটের সৃষ্টি হবে না, এবং পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই ভালো আছে এবং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো আছে, এই ধরনের স্থান আপনাকে বেছে নিতে হবে। তো মিনিমাম যে প্রজেক্ট আপনাকে অটো রাইস মিল, সকলেই জানেন যে অটো রাইস মিল একটি ব্যয়বহুল প্রজেক্ট। এটা করতে গেলে আপনাকে মিনিমাম 600 মণ ক্যাপাসিটি বা পার ডে 1200 মণ ধান লাগবে, এই ধরনের একটা মিল করতে হবে। আর এই ধরনের একটা মিল করতে গেলে আপনাকে প্রায় 100% জমি প্রয়োজন হবে, 100% জমি। তো সেটা আপনি 70% থেকে 100% জমি আপনাকে প্রয়োজন হবে, সেই জমির উপরে আপনাকে অটো রাইস মিল স্থাপন করতে হবে। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে অনেকেই ছোটোখাটোভাবে অটো রাইস মিল করতে চান। আসলে বাংলাদেশে ব্যাপকভাবে চাউলের প্রচলন থাকা সত্ত্বেও কিন্তু এই সেক্টরে ছোট মেশিন নেই। এই ছোট মেশিন না থাকার কারণে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী বা যারা ছোট ছোট ব্যবসায়ী, আগে যারা চাতাল মিল ছিলেন, তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারছেন না, তারা ব্যবসাটা বন্ধ করে দিচ্ছে। তো আসলে আপনাকে একটা মিল করতে হলে অটোমেটিক মিল করতে হবে, যেখানে খুব সুন্দর উন্নত মানের চাউল হবে এবং আমাদের বাজারে ফ্রেশ চকচকে যে ভালো চাউল পাওয়া যায় সেই চাউল ছাড়া বর্তমান অন্য কোনো চাউল চলে না। তো সেই প্রেক্ষাপটে আপনাকে সেই ধরনের একটা মিল করতে হবে। তো সেই ধরনের একটা মিল করতে গেলে এখানে আপনাকে ইন্ডিয়া, বাংলাদেশ, চায়না, পরবর্তীতে আপনি জাপান বা আরও উন্নত মানের মেশিন নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে মিলিং মেশিন, যেটাকে আমরা বলি যে ধান সিদ্ধ শুকনো করার পরে যে মিলিং করা হয়, চাউল করা হয়, এই মেশিনগুলো আপনি যে কোনো দেশের পাবেন, কিন্তু সিদ্ধ শুকনো এটা আপনি ভারত বা ইন্ডিয়া বা বাংলাদেশ ছাড়া অন্য কোথাও এই মেশিন হয় না। তো প্রিয় দর্শক, আপনাকে একটা উন্নত মানের অটোমেটিক রাইস মিল করতে গেলে বর্তমান বাজারে মিনিমাম 4 থেকে 5 কোটি টাকা আপনার প্রয়োজন হবে। এই টাকার ভিতরে আপনি সমস্ত কিছু করতে পারবেন, ঘর, দরজা, কনস্ট্রাকশন, মেশিনারি সব কিছু মিলে ফুল প্রোডাকশনে যেতে পারবেন। তারপরে আপনার ওয়ার্কিং ক্যাপিটাল লাগবে।
তো দর্শক বন্ধুরা, আমরা এখন দিনাজপুরের একটি অটো রাইস মিলের ভিতরে কেমন হয় এটা আমরা ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।